ভাই ভাই শুধু তো হাঁটতেছি, তো সে বলেন আপনার সেই ডিসকভারি চ্যানেলের গল্প।
হ্যাঁ, ডিসকভারি চ্যানেলের গল্প যেটা তুমি শুনতে যাচ্ছ, ওটা মনে করো যে আমি দীর্ঘ চোদ্দ বছর আমি বিয়ার গেইল বিয়ার্স গেইল আমি তার সাথে ছিলাম।
জি, ও বেয়ার গ্রিলস, ওই যে ডিসকভারি চ্যানেলের যে,
হুম, বিয়ার গেইলস ডিসকভারি চ্যানেলে যে ই থাকে আর কি। তুমি হয়তো ওরাকে চেনো, আমাকে চেনো না, কারণ আমি সবসময় ক্যামেরার বাইরে থাকতাম।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওখানে ভাই আপনি কি করতেন কি ভাই?
হ্যাঁ, ওখানে আমি ছিলাম মূলত বিয়ার গেইলসের স্ট্যান্ডম্যান।
স্ট্যান্ডম্যান হিসেবে?
হ্যাঁ, মানে উনি যে ওই যে বড় বড় জাম্প হেলিকপ্টার থেকে, তারপরে পাহাড় থেকে, ঝর্ণার উপর থেকে যে লাফগুলো উনি দিতেন, ওই স্ট্যান্ডগুলো আমি দিতাম মূলত।
হ্যাঁ হ্যাঁ, পাহাড় থেকে, ঝর্ণার উপর থেকে। জি, ও আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ, আপনি হঠাৎ করে স্বাভাবিক ছিলেন কিছুক্ষণ আগে, ওখানে এমন করতেছেন কেন?
হ্যাঁ, আমি সত্যি কথা বলতে আমি স্বাভাবিকের থেকে অস্বাভাবিক হওয়ার চেষ্টা করি আর কি, এটা নর্মালি।
তাই নাকি ভাই?
হ্যাঁ,
ও মানে আপনি স্বাভাবিকের ভিতরে অস্বাভাবিক।
স্বাভাবিকের ভিতরে আমি অস্বাভাবিক। গ্রেট।
আচ্ছা আচ্ছা, জি ভাই,
আমি এই জন্য তোমার সাথে ঘুরতে পছন্দ করি, কারণ তুমি আমার মনের কথাগুলো বলে দাও।
জি ভাই, ওই যে পোকামাকড়ের বিষয়টা তাহলে কি ওই যে,
Thank you. পোকামাকড় তোমরা হয়তো দেখছো যে বিয়ার গেইল বিভিন্ন সাপ, রাসেল ভাইপার্স, র্যাটেল স্নেক, ওরা এগুলো ধরে খায়।
জি জি, র্যাটলস্নেক।
র্যাটেল স্নেক এটা তুমি চিনবে না, ওর যে লেজে বাজে আর কি, টেরর করে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ হ্যাঁ, এগুলো আমি আমি মূলত খাইতাম ওর সাথে সোহাগ ভাইপার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সোহাগ ভাইপার ভাই,
সোহাগ ভাইপার ওটা রাসেল ভাইপারের বড় ভাই। আমাদের ওপারে রাসেলের ভাইয়ের নাম কি, তেমনই সাপেরও একটা বড় ভাই ছিল সোহাগ ভাইপার, এর থেকে ডেঞ্জার আসছে।
সোহাগ
আমি মূলত ওইটা ধরে এই করতাম।
ওইটা খাইতেন ভাই?
হ্যাঁ,
ওই সবু কাকাইসু এগুলো খেতেন নাকি?
এগুলো আমি সচরাচর খাই না, তারপর দু একটা যেগুলো বিয়ার গ্রিলস পারতো না সেগুলো আমি শিখাই দিতাম।
আচ্ছা, রুচিতে তাই নাকি?
হ্যাঁ, তুমি আমার জন্য কি জন্য ডাকছো?
বা আমি ডাকছি, আমাদের এখানে কিছু পোকামাকড় আছে, একটু ধরে দিতে হবে আপনার।
এটা তো নর্মালি তুমি আমাকে ছোট ছোট কাজ, পোকামাকড় ওই যে তোমার কাঁকড়া বিসি, যেগুলো বিসি বলে, এগুলো কিন্তু আমি ফড়িং এর মতো ধরি।
জি জি জি, কাঁকড়া বেশি ভাই, এ তো কঠিন বিষয় ধর।
হুম, চলো তুমি কি পোকা ধরাবে দেখি আমি একটু।
হ্যাঁ হ্যাঁ ভাই চলেন ইনশাল্লাহ, আমি পোকা দেখাচ্ছি
কোথায় নিয়ে যাবা কিছু তো বলতেছো না।
ভাই। এই যে এইখানে ভাই, এই যে এই পোকামাকড়, এইগুলো ধরতে হবে আর কি আপনাকে।
কোথায়?
একে মৌমাছি বলে ভাই আমাদের এদিকে।
মানে এগুলো তুমি যে বলে পোকা ধরতে হবে, তুমি মৌমাছির এখানে নিয়ে আসছো।
এই মৌমাছি তো পোকা ভাই, এই পোকাটা ধরতে হবে ভাই। আসেন।
মানে হয় কি,
হুম,
মানে এরা তো অসহায়, মানে এরা তো আটকানো আছে। হ্যাঁ, এরা তো অসহায় জিনিস তো। আমি অন্য পোকা ধরি, সেই পোকার ওখানে চলো।
না না ভাই, না না ভাই, এখানে ধরতে হবে ভাই, না সমস্যা আছে ভাই। আমি সবাইকে বলছি আপনি সাহসী লোক, এখানে একটু ধরে দেখান প্লিজ ভাই। আপনি কি এর চেয়ে কঠিন রাসেল ভাইপার ধরেন?
আমি তো সাহসী, এটা তো ঠিকই আছে।
জি জি,
এটা সময় আমি অন্য জিনিস ধরে দেখাই, অন্য
না না ভাই, মৌমাছি ধরতে হবে ভাই প্লিজ।
কি বলতেছ?
হ্যাঁ, কান্না করতেছেন নাকি ভাই?
কে বলছে?
ঠিক আছে, ঠিক আছে।
ফানি মানে আমার করতে হবে কি? কি ধরতে?
আপনি শুধু এর ভিতরে যে রানী মৌমাছি আছে, বক্সের ভিতরে হাত দিয়ে আপনি রানী মৌমাছিটা ধরে নিয়ে আসবেন ভাই।
হ্যাঁ,
তাহলে একটু একটু ধরেন ভাই, আমি এখানে থাকতেছি ভাই, এইখানে এইখানে তাড়াতাড়ি।
তুমি কোথায় যাচ্ছ? হ্যাঁ না, কে বলছে ভয় করতেছে?
ভয় করতেছে নাকি ভাই?
তুমি তো আমাকে চিনো না, আমি রাসেল স্যার শর্ট ভাইপার ধরি।
ধরেন ভাই, ভাই ভাই দাঁড়ান ভাই, ভাই দৌড়াচ্ছেন কেন ভাই? ভাই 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 কি হলো ভাই? ওঠেন ভাই, ওঠেন।
গেছে,
হ্যাঁ গেছে ভাই। আপনি কি চিনে ফেলছে আপনি ভাই?
আমাকে তো চিনে ফেলছে মৌমাছি,
মৌমাছির ভয়ে ওখান থেকে আপনি জুতা মুতো ফেলাই দিয়ে চলে আসছেন।
মানে আমাকে তাড়াইছে তো। মানে তোমার পাশে চুন আছে, তুমি একটু চুন নিয়ে ওই ঘাটে এসো, আমি এই পথ দিয়ে আর যাবো না আমি।
হ্যাঁ ভাই চুন আছে ভাই, নাই কিছু, আপনি আসেন ভাই।
না না না, তুমি ওই ঘাটে আসো।
ভাই আর এই এই সাহসে আপনি বলতেছেন যে বিয়ার গ্রিলসের সাথে পোকামাকড় ধরেন, রাসেল ভাইপার, সোহাগ ভাইপার ধরেন। হায় রে কাহিনী।